Trusted homeopathy and health tips in Bangla.
Hello viewers, আসসালামু আলাইকুম। পাইলস রোগে হোমিওপ্যাথিক মেডিসিন Collinsonia এর একক লক্ষণ rectum hemorrhoids alternating with lumbago palpitations, অর্থাৎ পাইলস কখনো হয় আবার কখনো তা কমে গিয়ে তার পরিবর্তে কোমরে ব্যথা বা হৃদকম্পন দেখা দেয়। অর্থাৎ এই তিনটি অবস্থার মধ্যে অল্টারনেশন অফ সিমটমস, লক্ষণগুলির পর্যায়ক্রমে পরিবর্তন দেখা যায়। হোমিওপ্যাথিক ব্যাখ্যা। হোমিওপ্যাথিতে alternation of disease or symptoms খুব গুরুত্বপূর্ণ ধারণা। এটি বোঝা যায় যে শরীরের একই রোগ প্রবণতা কখনো এক অঙ্গে কখনো অন্য অঙ্গে প্রকাশ পায়। এখানে দেখা যাচ্ছে একবার পাইলস, তারপর কোমরে ব্যথা, আবার কখনো হৃদকম্পন। অর্থাৎ রোগ এক স্তর থেকে আরেক স্তরে স্থানান্তরিত হচ্ছে। প্রথম স্তর রেকটাম, পাইলস বা হেমোরয়েড, অর্থাৎ ভেনাস কনজেশন, রক্ত জমে ফুলে যাওয়া পাইলস। দ্বিতীয় স্তর লাম্বার রিজন, লাম্বেগো, রক্ত জমা ও সার্কুলেশন ডিস্টারবেন্স, কোমরের পেশিতে ব্যথা। তৃতীয় স্তর হার্ট পালপিটেশন, রক্তচাপ বৃদ্ধি বা ভেনাস কনজেশন, হৃদকম্পন। এই তিনটি অবস্থাই একে অপরের পর্যায়ক্রমে বিকল্পরূপে দেখা দিতে পারে, কারণ তিনটি ভেনাস সিস্টেমের জটিলতা পোর্টাল কনজেশন এর প্রকাশ। হোমিওপ্যাথিক দৃষ্টিতে অর্থ, যখন পাইলস দমন হয় বা হঠাৎ কমে যায়, রক্তচাপ পরিবর্তিত হয়, এর প্রতিক্রিয়া শরীরের অন্য অঙ্গে দেখা দেয়, যেমন লাম্বেগো, কোমর ব্যথা বা পালপিটেশন, হৃদকম্পন। এটি হচ্ছে শরীরের একটি কম্পেনসেটরি আউটলেট, অর্থাৎ শরীর একদিক বন্ধ করে অন্য দিক দিয়ে রোগ প্রবণতা প্রকাশ করছে। রুব্রিক বা সিমটম হচ্ছে rectum hemorrhoids alternating with lumbago palpitations, অর্থ পাইলস ও কোমর ব্যথা বা হৃদকম্পন একে অপরের পর্যায়ক্রমে আসে। কারণ পোর্টাল বা ভেনাস কনজেশন। ওষুধটি কি? Collinsonia.